তারা কোথায় হাঁটাচলা করবে, কোথায় মর্নিং ওয়াক করবেন, এটা তাদের ব্যাপার। বিএনপির লংমার্চ নিয়ে কৌতুকপূর্ণ মন্তব্য করলেন কুণাল ঘোষ, পাশাপাশি তোপ দাগলেন কেন্দ্রকে।
তাদের দেশের মধ্যে কোন দিকে হাঁটাহাঁটি করবেন, কার মর্নিং ওয়াকের দরকার, কার ডে ওয়ার্কের দরকার, পূর্ব থেকে পশ্চিমে যাবেন না উত্তর থেকে দক্ষিণে যাবেন, এগুলো তাদের ব্যাপার। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় আমরা কোনো অবস্থাতেই কথা বলতে পারি না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু আমাদের উদ্বেগটা যে জায়গায়, যে বাংলাদেশের ভেতরে অশুভ শক্তির অস্থিরতা, ভারত বিরোধী শক্তি, পশ্চিমবঙ্গ বিরোধী শক্তি, যে অস্থিরতাটা, সেটা না থামালে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ওখানে দায়িত্বহীন জ্ঞানহীন কথাবার্তাগুলো এখানকার সব মানুষ দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, মানুষ প্ররোচিত হয়ে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন, আবেগে আঘাত লাগছে। কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে আমাদের দিল্লি, এই নাকি ছাপ্পান্ন ইঞ্চি, মণিপুরও থামাতে পারে না, বাংলাদেশও ঠিক করতে পারে না, সারা পৃথিবী ঘুরে বেড়ায়, বিনা আমন্ত্রণে পাকিস্তানে প্লেন ল্যান্ড করিয়ে নেমে যান, আর ছাপ্পান্ন ইঞ্চি এখন ঢাকায় যাচ্ছেন না কেন? ফলে আপনাদের বিদেশ সচিব গিয়ে কি বললেন না বললেন, রেজাল্ট কই? যারা হামলা করিয়েছে বা থামাতে পারেনি তাদের সঙ্গে বৈঠক করে তাদের কথাগুলো শুনে এসছে, তার অপারেটিভ পার্ট কোথায়, সেটা এফেক্টিভ সেটা কি করে বলবো, সেটা ফলপ্রসূ কিভাবে বলবো? মুখ্যমন্ত্রী বলছেন বাংলার কিছু করার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, করতে হবে কেন্দ্রকে। কিন্তু কেন্দ্র যদি কিছু না করতে পারে, তার ওখানকার যেসব দায়িত্বজ্ঞানহীন কাজকর্ম চলছে তার তো একটা নেতিবাচক প্রভাব সীমান্তের এদিকে ভারতবর্ষে বা বাংলায় এই সোশ্যাল মিডিয়া উত্তেজনা, প্ররোচনা, বিজেপির প্ররোচনা। তো কেন্দ্রীয় সরকার বাংলাদেশটা ঠিক করুক, মেরামত করুক, এই সম্পর্কটাকে ঠিক জায়গায় সংখ্যালঘুদের সুরক্ষিত রাখুক, এমন কিছু করুক যাতে বাংলাদেশে এই দায়িত্বজ্ঞানহীন কাজকর্মগুলো বন্ধ হয়। আর কেন্দ্রের নীরবতা সুযোগে আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক ভারত বিরোধী শক্তি তারা বাংলাদেশের অস্থিরতাটাকে মঞ্চ হিসেবে ব্যবহার করছে, আর সেগুলো কেন্দ্রীয় সরকার হতে দিচ্ছে।